ও গাইস, ফাইনালি আমরা একটা লোকেশনে এসে পৌঁছালাম, টাঙ্গাইলের মির্জাপুর থেকে আরও বেশ কিছুটা দূরে একটি গ্রামে, যেখানে একটি বিল রয়েছে। আর এখানে আজকে কি হবে জানো? আজকে এখানে বিশাল একটি উৎসব হবে। কিসের উৎসব? বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতির এক অনন্য রং পোলো বাওয়া উৎসব। প্রতি বছর দেশের বিভিন্ন অঞ্চলে নদী, খাল ও বিল জুড়ে এই ঐতিহ্যবাহী উৎসব পালিত হয়। পোলো বাওয়া এটি শুধুমাত্র মাছ ধরার একটি পদ্ধতি নয়, এটি গ্রামীণ জীবনের বন্ধন, একত্রে আনন্দ ভাগাভাগির উৎস। পোলো দিয়ে মাছ ধরা যেন প্রতিযোগিতার পাশাপাশি সবার মধ্যে ঐক্য ও সম্প্রীতি ছড়িয়ে দেয়। পোলো বাওয়া শুধু একটি উৎসব নয়, এটি আমাদের গ্রামীণ জীবনের এক অনন্য সুর। পোলো মাছ ধরার উৎসব। টাঙ্গাইলের মির্জাপুর থেকে আরও বেশ কিছুটা দূরে আমরা অটোতে করে এখানে চলে আসলাম। খুবই আশ্চর্যজনক একটি উৎসব, কারণ এই উৎসবটা যেন তেন উৎসব না, এটা হচ্ছে মাছ ধরার উৎসব। এখানে সূর্যের আলো এখনো ঢুকতে পারেনি ঠিকই, তবে দূর দূরান্ত থেকে অনেক জেলে চলে এসেছে মাছ ধরার জন্য। আর আমরা এসেছি এই ইভেন্টটাকে ক্যামেরাবন্দি করতে। ওয়েল গাইজ, আমার সত্যি ভয় লাগছিল, কেননা একদম ঘুটঘুটে অন্ধকার, আর এই অন্ধকারের ভিতর দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ছোট একটি টঙের দোকান পেলাম আর চিন্তা করলাম ভোর থাকতে থাকতেই এক কাপ গরম গরম চা খেয়ে নিই, শরীরটা একটু চাঙ্গা হবে আর কি।
আচ্ছা, চাটা খাইয়ে লই আগে।
তো কিছুক্ষণের মধ্যেই আলো চলে আসলো, আর এদিকে অলরেডি জেলেরা কিন্তু রেডি হয়ে মাছ ধরতে চলে যাচ্ছে। আমরাও ক্যামেরা বের করে টুকটাক কিছু ছবি তুলতে থাকলাম, যদিও আলো একদমই কম ছিল, বাট কোনো কিছু মিস করতে চাচ্ছিলাম না। যখন সূর্য কিছুটা চলে আসলো, আমরা তখন আমাদের ড্রোনটা উড়িয়ে দিলাম, আর পাশাপাশি ক্যামেরা দিয়েও আরও বেশ কিছু ছবি তোলা শুরু করে দিলাম। বিশাল এরিয়া জুড়ে যতদূর চোখ যায় জেলেরা মাছ ধরছে নিজ আনন্দে। এ যেন এক মাছ ধরার বিশাল আয়োজন। তো বন্ধুরা, আমি কিন্তু ছবি তোলার সাথে সাথে কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করছি এবং কন্টেন্টের একদম শেষে মোটামুটি যে কটা ছবি আমি পাই আর কি, সবগুলো ছবি তো না, মানে সিলেক্টেড কিছু ছবি আমি আপনাদের সাথে শেয়ার করবো, যে ছবিগুলো পার্সোনালি আমার নিজের কাছে ভালো লাগে।
তো আমরা আসলে লোকেশনটা চেঞ্জ করবো, এই লোকেশন থেকে খুব ভালোভাবে মাছ ধরার দৃশ্যটা উপভোগ করা যায় না। তো আমরা লোকেশন চেঞ্জ করে গ্রামের ভিতর দিয়েই অন্য আরেকটি লোকেশনে চলে যাচ্ছি।
শামুক আছে, এই একটা প্যারাজাস না? সাপ টাপ আছে ভাই, আমার সাপের ভয়। আপনি যেরকম কুকুরের ভয়, আমার হলো সাপের ভয়।
মূলত পুরাটাই একটা বিল, যেখানে হচ্ছে অন্যান্য সময় পানি দিয়ে একদম ভরপুর থাকে, তবে শীতের শেষের দিকে এটা একদম শুকিয়ে যায় এবং এরকম একটু অবস্থা দাঁড়ায়।
না না, ফ্রি আছে, এদিকে একটু পিছলা আছে।
আর সত্যি বলতে আমি আসলে ইউজ টু না এরকম রাস্তা দিয়ে চলাফেরা করার জন্য, বাট তারপরও এত সুন্দর দৃশ্য আর সুন্দর সুন্দর কিছু ছবি তোলার জন্য এই কাদামাটি উপেক্ষা করে সামনের দিকে এগিয়ে গেলাম। ভাই সত্যি বলতে কি, সারা রাত জার্নি করে এসে সকালবেলা আবার এতটা হাঁটতে খুব প্যারা লাগতেছে, বাট ভালো একটা ছবি পাওয়ার আশায় এই কাজগুলো করতেছি। দেখেন ভাই, এই যে আমরা ছবি তুলতে আসছি, আমাদেরকে কিন্তু এখানে কেউ কোনো টাকা পয়সা দেবে না, আমাদের কোনো এক্সট্রা কোনো প্রফিট নাই, বাট প্রফিট একটাই, ভালো কিছু ছবি পেলে মনের খোরাক জোগাতে পারবো। তো গ্রুপে অনেকেই থাকলে আমি আর তন্ময়দা একসাথেই ছিলাম, বাকিরা সবার মতো আলাদা আলাদাভাবে ছবি তুলতে চলে গিয়েছে, আমরা একটু পিছিয়ে গিয়েছিলাম, বাট ট্রাই করছি আর কি। ও গাইস, ফাইনালি আমরা একটা লোকেশনে এসে পৌঁছালাম। ওই যে দূরে যতদূর চোখ দেখা যাচ্ছে ওই জায়গা থেকে মূলত আমি হেঁটে এইখানে আসলাম। তো এখানে একটু উঁচু জায়গা আছে যেখানে অনেকেই মাছ ধরার প্রিপারেশন নিচ্ছে। তো গ্রুপের অন্যান্যরা তাদের ক্যামেরা, ড্রোন, যে যার মতো সেট আপ দিয়ে ছবি তুলছিল। আর আমি গরিব মানুষ, আমার ছোট একটি ড্রোন আছে, আমি ড্রোনটা ফ্লাই করে দিলাম। ড্রোন দিয়ে ফ্লাই করার পরেও এখান থেকেও সত্যি বলতে মাছ ধরার দৃশ্যটা, I mean জেলেদেরকে কাছে থেকে দেখা যাচ্ছিল না। তাই আমরা একটি নৌকা ভাড়া করলাম, আর নৌকায় করে আমরা এখন বিলের মাছ দিয়ে ঘুরে ঘুরে ছবি তুলবো আর সম্পূর্ণ ব্যাপারটা উপভোগ করব। I know guys, it was really risky, কারণ আমি সাঁতার জানি না, আর অবশ্যই আমি অনেক বেশি এক্সাইটেড। আর সত্যি বলতে আমি এত বেশি এক্সাইটেড ছিলাম, আমি যা পাচ্ছি লিটারেলি আমার সামনে যা পাচ্ছি তারই ছবি তুলতেছি। মানে জাস্ট একবার চিন্তা করেন ভাই, আজকে থেকে যখন ছোটোবেলায় যখন আমরা ফিল্মের ক্যামেরাগুলো দেখতাম, যেখানে ওই 35টা ফিল্ম ঢুকে ছবি তোলা লাগতো, সেই যুগ হলে কয়টা ক্লিক করতাম আর আজকে আমি কয়টা ক্লিক করতেছি।
যাই হোক, অনেক ছবি তোলার মাঝে মাঝেও কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করছি। সত্যি বলতে এইরকম দৃশ্য আমি কখনো দেখিনি। Wow, just a scene. দেখেন সামনে দুইটা ফুল, জাস্ট অসাধারণ। পিছনে এতগুলো মানুষ একসাথে মাছ ধরছে, অ্যামেজিং। আর মাছ পাওয়ার সাথে সাথে কি কি পরিমাণ এক্সাইটমেন্ট কাজ করে তাদের মধ্যে, জাস্ট একবার দেখেন। এত এত মানুষ একসাথে মাছ ধরছে, মানে এটা একটা উৎসবের থেকে কম কিছু না। বাই the way, এটা একটা উৎসবই আসলে। গাইজ, আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছিলাম ছবি তুলতে তুলতে। যদিও ভালো ছবি পাচ্ছিলাম, ব্যাপারটা এরকম না, খুবই কম ছবি পেয়েছি, বাট ছবি আমি মিস করতে চাইনি। যদিও দুঃখের বিষয় হচ্ছে এই ধরনের দৃশ্য বা এই উৎসবগুলো আস্তে আস্তে আমাদের দেশে কমছে, কারণ হচ্ছে কারেন্ট জাল দিয়ে নাকি প্রচুর মাছ মেরে ফেলা হচ্ছে। সো মাছের পরিমাণ কমে যাচ্ছে, আর মাছের পরিমাণ কমে গেলে জেলেদের এখানে আসাটা কমে যাবে, আর সেই সাথে সাথে উৎসবটাও কিন্তু কমে যাবে। যাই হোক, আমরা আবার আগের জায়গায় ফিরে আসলাম।
ও, আমরা চলে আসছি না, নামবো?
তো আজকের মতো আসলে এই পর্যন্তই। এরপরে আমরা ব্যাক করেছি, এর মধ্যে আসলে আমরা বেশ কিছু ছবি তুলেছি, আর আমার পছন্দের কিছু ছবি আপনাদের সাথে শর্টকাটে শেয়ার করি।
নিয়ে নেন, নিয়ে নেন, নিয়ে নেন।
ছবিগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।